রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা স্লোভেনিয়ার কাজ করতেছি এবং অনেকদিন পরে বাংলাদেশি পাসপোর্টে সেনজেন কান্ট্রির জন্য সফলতা পাচ্ছি। ভাইয়েরা আমার, যারা আপনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে সেনজেন কান্ট্রিগুলোতে যেতে যাচ্ছেন, আসলে মোস্ট অফ the time আমি দেখি আপনারা কোনো কাজ পারেন না। প্লিজ আপনারা আপনাদের কাজ শেখার প্রতি মনোযোগ দেন। কাজ যদি না শিখেন, কোনো দেশেই আপনাদেরকে আসলে আর মানে ভিসার ব্যবস্থা করে দেওয়া যাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দ্বিতীয়ত হচ্ছে, কোন কান্ট্রিগুলোতে আমাদের ভিসাগুলো হচ্ছে, বাংলাদেশি পাসপোর্টের এই নলেজটা নিতে হবে। কিছু কিছু কান্ট্রিতে যদি ভালো english পারেন, এর মধ্যে মাল্টা, যদি ভালো english পারেন, স্কিল পাস করতে পারেন, আপনার visa হবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে বুলগেরিয়াতে এই মুহূর্তে প্রায় জিরো, কারণ যারা গিয়েছিলেন সব পালাই গেছে, সব একদম মানে ওইখানে গেছেই শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, মানে একটা দেশ আবার ধ্বংস করে দিয়েছে। তারপরে হচ্ছে croatia তো নাই। তো এখন যে কান্ট্রিগুলোতে visa হচ্ছে তার মধ্যে হচ্ছে স্লোভাকিয়া, স্লোভেনিয়া, মাল্টা, এই কান্ট্রিগুলোতে কিছু visa হচ্ছে। চেক রিপাবলিক অ্যাপয়েন্টমেন্ট ডেট তো জানেনই কি অবস্থা। পর্তুগাল নির্দিষ্ট বাজেটের নিচে হলে আসলে কাজ হবে না। তো একমাত্র আমাদের এই মুহূর্তে ভালো অবস্থানে আছে মাল্টা, স্লোভাকিয়া অ্যান্ড স্লোভেনিয়া। আমরা স্লোভেনিয়া কাজ করতেছি। যারা কাজ পারেন এবং যারা কাজ শেখার আগ্রহ আছে, দুই ধরনের ক্যান্ডিডেট নিয়ে আমরা কাজ করতেছি। তো যদি আপনি মনে করেন যে স্লোভেনিয়াতে আপনি যাবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাজেট অনেক হাই, অনেক বেশি টাকা লাগতেছে এখন যাওয়ার জন্য বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে। বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে অনেক বেশি বাজেটে এখন করা লাগতেছে। দ্বিতীয়ত হচ্ছে, যারা স্লোভেনিয়াতে যাবেন তাদের মাথায় রাখতে হবে পালিয়ে যেতে কিন্তু পারবেন না, আপনাকে ওইখানে কাজ করতে হবে। এই ধরনের মেন্টালিটি যদি আপনি নিতে পারেন এবং কাজ শিখতে হবে। যারা কাজ পারেন না, যারা বাংলাদেশ থেকে আমাকে ফোন দিচ্ছেন, তারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করার পরে মানে কাজ শিখেন, তারা যোগাযোগ করতে পারেন। এবং যারা টোটাল সময়টা দিতে পারবেন 8 থেকে 10 মাস, এই সময়টা যারা দিতে পারবেন তারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের কাজ করে দিতে পারবো। যারা ধৈর্য ধরে আমাদের সাথে এতদিন পর্যন্ত ছিলেন, তাদের অনেকেরই কিন্তু স্লোভেনিয়ার অলরেডি অ্যাপ্রুভাল চলে আসছে। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করব। দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এভাবে আপনাদের সাথে সবসময় থাকতে পারি। Thank you very much. আসসালামু আলাইকুম।